নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শান্তনু গঙ্গোপাধ্যায় রচিত chotogolpo দাস সভ্যতা। এর আগে আমি বেশ কয়েকবার আন্দামান এসেছি। আমার মতে বেড়ানোর জন্য এরকম জায়গা সারা দেশে কমই আছে। যদি সবকটা দ্বীপ ঘুরে ঘুরে দেখা যায়, একমাত্র তা হলেই হয়তো বোঝা যাবে এই আশ্চর্য সুন্দর জায়গাটি তার যাবতীয় রহস্যময়তা নিয়ে কোনো কুহকিনীর সুদূর গানের মতো কেন এখনও এই বিজ্ঞাপনী অতিরঞ্জনের যুগেও অতুলনীয়া। অবশ্য কোনোবারই আমার ডিগলিপুর যাওয়া হয়নি, এমনকি এই নামে আন্দামান দ্বীপপুঞ্জে কোনো জায়গা যে আছে তাও জানা ছিল না, জানার কথাও নয়। কিন্তু এবার পোর্ট ব্লেয়ার পৌঁছেই যে ডিগলিপুর রওনা হলুম, তার প্রথম কারণ যাবার অনুরোধ করে অভিজিৎ সেনগুপ্ত বারবার চিঠি লিখেছে, এবং দ্বিতীয় কারণ অভিজিতের অতিথেয়তা গ্রহণ করে ডিগলিপুরের চারপাশে দ্বীপগুলি ঘেরা। আমি যতবারই আন্দামানে এসেছি যাওয়া আসা করেছি জাহাজে। জাহাজের এক নিজস্ব আকর্ষণ আছে, তার ওপর অত কাছ থেকে সমুদ্রকে দেখার সুযোগ, তার অনন্ত রূপের খেলা ইত্যাদি সব কিছুর মধ্যে যে মাদকতা রয়েছে তার সিকি ভাগও প্লেনে চড়লে মিলবে না। তাই সময় এবং অর্থ দুই অনেক বেশি খরচ হওয়া সত্ত্বেও জাহাজই আমার অনেক বেশি প্রিয়। অভিজিৎ সেনগুপ্তের সঙ্গে আমার আলাপ দ্বিতীয় আন্দামান যাত্রার সময়, সেটা আজ থেকে প্রায় বছর ষোলো সতেরো আগের কথা। আমি যাচ্ছিলাম আন্দামানের পটভূমিকায় একটি উপন্যাস লিখব বলে অঞ্চলটা ভালো করে দেখে আসতে। আলাপ হওয়ার পর আমার সাহিত্যিক পরিচয় পেয়ে অভিজিৎ একেবারে গলে গেল, যেন চোখের সামনে সাক্ষাৎ ভগবান দেখছে, এমন ভাবভঙ্গি করতে লাগলো। এইসব পরিস্থিতি আমার একই সঙ্গে ক্লান্তিকর এবং বিরক্তিকর লাগে। জানি না এ ধরনের আদিক্ষেতা করে মানুষ কি মজা পায়। প্রথম আলাপে লোকটাকে একেবারেই পছন্দ হয়নি, কিন্তু পাঁচ দিন একটানা জাহাজে থাকতে থাকতে অভিজিতের সঙ্গে দিব্যি মিশে গেলুম এবং তারপর দেখলুম মানুষটা ঠিক ততটা বাজে নয় যতটা মনে হয়েছিল প্রথমে। ভুল বললাম, বাজে তো নয়ই, বরং খুবই ভদ্র এবং আন্তরিক। কেমন দেখতে তার বিশদ বিবরণে যাচ্ছি না, যেহেতু অভিজিৎ সেনগুপ্তের মধ্যে একজন গড়পড়তা বাঙালির বৈশিষ্ট্য ছাড়া বাড়তি আর কিছুই নেই। অভিজিৎ বলল, গত দশ বছর ডিগলিপুরেও বসবাস করছে হোমিওপ্যাথ ডাক্তার হিসেবে। এইভাবেই ডিগলিপুরের কথা প্রথম জানতে পারি। এরপর মাত্র একবারই অভিজিতের সঙ্গে আমার দেখা হয়, কলকাতায় আমার বাড়ি এসেছিল। এছাড়া যোগাযোগ বলতে শুধু চিঠি, তাও অধিকাংশই অভিজিতের দিক থেকে। আমার লেখালেখির ব্যাপারে ওর বেজায় উৎসাহ এবং একজন বিখ্যাত সাহিত্যিকের সঙ্গে যে ওর ঘটনাচক্রে এমন অন্তরঙ্গ আলাপ হয়ে গেছে সেটাও কিছুতেই ভুলতে পারে না।
প্রথম প্রথম আমিও দু চারটে পোস্টকার্ড পাঠিয়ে ভদ্রতা রক্ষা করতুম, কিন্তু তারপর অনেক কিছুর মতো সেটাও ত্যাগ করেছি। তবু এ কথা ভেবে অবাক হয়ে যায় যে এতদিন ধরে কি আশ্চর্যভাবে অভিজিৎ প্রায় একক ক্ষমতায় যোগাযোগ রেখে গেছে। আমি মাঝে মাঝেই আন্দামান বেড়াতে যাই শুনে বহুবার অনুরোধ করেছে ডিগলিপুর ঘুরে যেতে, কিন্তু যে মানুষটার প্রতি বাড়তি কোনো আকর্ষণ বোধ করি না তার আতিথেয়তা গ্রহণ করতে মন সায় দেয়নি। কিন্তু এবার যে ডিগলিপুর গেলাম তা মূলত এই জন্যই যে না গেলে একটি মানুষের আন্তরিকতাকে শুধু অগ্রাহ্যই নয়, অপমানও করা হবে। একটু বেশি গ্রাম ঘেঁষা শহরতলি বলতে যা বোঝাই, ডিগলিপুর জায়গাটা অনেকটা তাই। হঠাৎ দেখলে মনে হয় কলকাতার দক্ষিণ প্রান্তে কোনো কলোনি এলাকা, যেখানে এখনও সবুজের সমারোহ, নিস্তরঙ্গ জীবন প্রবহমান। আমাকে পেয়ে অভিজিৎ যে কী করবে বুঝে উঠতে পারল না। যদিও বিয়ে করেনি, কিন্তু আমার যাতে অসুবিধে না হয় সেই জন্য ও নিজের হাতে এমন ব্যবস্থা করে রেখেছিল যা আক্ষরিক অর্থে নিখুঁত বললেও কম বলা হয়। বাড়িতে কাজের লোক বলতে একটা আধবুড়ো স্থানীয় আদিবাসী। অভিজিৎ তাকে এমনভাবে শিখিয়ে পড়িয়ে রেখেছিল যে অষ্টপ্রহর সে আমার পেছন পেছন ঘুরত আমার সুখ সুবিধে দেখার জন্যে। একদিন রাত্রে খেতে বসে বললুম, আপনাদের এই জায়গাটা কিন্তু সত্যিই দারুণ অভিজিৎবাবু, ভাবছিলাম এখানেই কাটিয়ে দিলে কেমন হয়। মৃদু হাসে অভিজিৎ। সেটা আপনার এখন মনে হচ্ছে, কিন্তু নিজের দেশ ছাড়া কোনো জায়গাতেই কি মন বসানো সম্ভব? আমি অবশ্য অভিজিৎকে একথা বোঝানোর চেষ্টা করলুম না যে ডিগলিপুর ভারতবর্ষের বাইরে নয়। তাছাড়া নিজের দেশ কথাটা অর্থহীন বলে মনে হয় আমার। প্রকৃতির স্বাভাবিক নিয়মে একটি নির্দিষ্ট ভৌগোলিক সীমানার ভেতর আমি ভূমিষ্ঠ হয়েছি বলে সেই জায়গাটাকেই সকল দেশের সেরা বলে মনে করার কোনো কারণ দেখি না। যাই হোক, এমন কথা সকলের সঙ্গে আলোচনার নয়, তাই জিজ্ঞেস করলুম, আপনার বোধহয় এখানে বসে আমাদের বাংলার কথা খুব মনে পড়ে? চব্বিশ ঘন্টাই আমি কলকাতার জন্যে মুখিয়ে থাকি বলতে পারেন। তাহলে ফিরে যাচ্ছেন না কেন কলকাতায়? যাব, নিশ্চয়ই যাব একদিন, না গেলে যে বেঁচে থাকাটাই দায় হবে মশাই। এবং এরপর আমরা আস্তে আস্তে কলকাতার গল্পে ডুবে গেলুম। অভিজিৎ ওর এক সময়ের কলকাতা জীবনের কাহিনী শোনাতে লাগলো। ওর তখনকার চেনাশোনা মানুষজন, সিনেমা থিয়েটার, কফি হাউসের আড্ডা, এইসব আর কি। বুঝতে পারলুম তখন এমন অনেকের সঙ্গে ওর আলাপ ছিল যারা আজ বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত ও খ্যাতিমান। আরও অবাক হলুম অভিজিতের মুখে কিছু বিশেষ মহিলার নাম শোনার পর, যাদের কথা বহু বহুদিন আগে আমাদের বন্ধুমহলেও মুখে মুখে ফিরত।
তাহলে কি অভিজিৎও আমাদের মতো একই বৃন্তে ঘোরাফেরা করছে? আমি কি তাহলে আজকের এই গড়পড়তা মানুষটাকে, এই অখ্যাত জায়গায় নগণ্য হোমিওপ্যাথ ডাক্তারটিকে আগে দেখেছি? কিন্তু কোথায়, কবে, কখন? খুঁটিয়ে অভিজিতের মুখ লক্ষ্য করার চেষ্টা করলুম, যদি কোনো হদিশ পাওয়া যায়, যদি কোনো ঘুমন্ত অতীত ঠেলে কোনো অজানা তথ্য বেরিয়ে আসে। ওকে দেখে মনে হলো একই সঙ্গে ক্লান্ত অথচ সপ্রাণ, বিমর্ষ অথচ স্থির প্রতিজ্ঞ। উস্কো খুস্কো চুলে ক্রমাগত বিলি কেটে চলেছে আধ মোজা চোখে। বাড়ির সামনে এক ফালি জমিতে বাগান করেছে অভিজিৎ। সেই বাগানময় উড়ে বেড়াচ্ছে ঠান্ডা নোনা বাতাস। কি একটা নাম না জানা ফুলের গন্ধ ভেসে আসছে, মৃদু নেশা ধরানো। শূন্য দৃষ্টিতে অভিজিৎ আমার দিকে তাকায়। মনে হয় ও আমার চোখের মধ্যে আমার বুকের ভিতর গভীরে লুকিয়ে থাকা বহুদিন আগেকার প্রিয় শহরটার ছবি একটু একটু করে দেখতে পাচ্ছে। সেই মানুষের ঢলনামা পথঘাট, উৎসব মুখর ময়দান, উজ্জ্বল তরুণ তরুণীর ভিড়। হঠাৎ অভিজিৎ জিজ্ঞেস করে, আচ্ছা, আপনি শেখর হালদারকে চেনেন? ওই যে প্রতি শনিবার বিকেলে কলেজ স্ট্রিট মোড়ে দাঁড়িয়ে চিৎকার করে কবিতা পড়তো। হুম, মনে আছে বই কি। সেই আগের মতো এখনও কি রাগী কবিই আছে, নাকি ধরন ধারণ বদলেছে একটু আধটু? চুল পেকে গেলে কবিরা কি আর ততটা রাগী থাকে? মুচকি হেসে বলি। আর বিপ্লব, বিপ্লব সাহা খেলাঘর নামে একটা নাটকের দল করেছিল। মুক্তাঙ্গনে পরপর কয়েকটা শো করে হইচই ফেলে দিয়েছিল চারিদিকে। তার খবর কি? আছে একরকম, তবে যদ্দূর জানি অফিস ক্লাব ছাড়া কোথাও আর নাটক করে না আজকাল। এবার আসল খবরটা দিন, সেই সব নায়িকারা কোথায়? আমাদের নিজস্ব নারীরা কি করছে এখন? সমসাময়িক এক কবির বহুল পরিচিত একটি লাইন আওড়ায় অভিজিৎ। কোন নারীর কথা জানতে চান বলুন, দেখি কোনো হদিশ টদিশ দিতে পারি কি না। কাকে ছেড়ে কার কথা জিজ্ঞেস করি বলুন তো? যেন খুব বিভ্রান্ত হয়ে পড়েছে এভাবে অভিজিৎ হাসে, তারপর বলে, আচ্ছা, বলাকা সান্যালের কথাই বলুন আগে, মনে পড়ছে তো? সেই যে ফিফটি নাইনের ক্যালকাটা ইউনিভার্সিটি হিস্ট্রির ব্যাচ। বলাকা সান্যালের জন্য অত সালতামামির প্রয়োজন নেই। আপনার মনে আছে আশা করি ওকে নিয়ে ক্যাম্পাসে কোন কথাটা চাউর ছিল? আছে বই কি, খাপে ঢাকা বাঁকা তলোয়ার। অবশ্য এখন সেই তলোয়ারে মরচে ধরে গেছে অভিজিৎবাবু। কিছুদিন আগে গড়িয়াহাটে দেখা হয়েছিল, মেয়ে জামাই নাতনি সমেত পুজোর বাজার করছে। ঈশ্বর! হাসি হাসি মুখে অভিজিৎ কপট দীর্ঘশ্বাস ফেলে। আর শর্মিষ্ঠা দত্ত? ঠিক বলতে পারবো না, তবে যদ্দূর জানি মৃণালের সঙ্গে শেষ পর্যন্ত বিয়ে হয়নি।
বেচারা, কিন্তু সেটা কি করে সম্ভব? ওরা তো খুবই। হঠাৎ চুপ করে যায় অভিজিৎ। তারপর গার্হ স্বরে বলে, যাকগে, শর্মিষ্ঠার কথা আর শুনতে চায় না, খারাপ লাগে। বুঝতে পারি ওর এবারের দীর্ঘশ্বাসে কোনো কপটতা নেই। আমরা যে ঘরে খেতে বসেছি এটাই অভিজিতের শোবার ঘর। এক ঝলক দেখলে ঘরটাকে কোনো ওল্ড কিউরিওসিটি শপ মনে হওয়া বিচিত্র নয়। এমন অদ্ভুত সব জিনিস, কাঠের টুকরোর ওপর হাতের কাজ, পরিচিত আধা পরিচিত কিছু ছবির অনুকরণ, দু দুটো বিশেষ আকারের ছোড়া, একটা কাপড়ের ওপর নকশা বোনা, পুরো জিনিসটা একটা কাঠের ফ্রেমে বাঁধানো, এই রকম টুকিটাকি অনেক কিছু, কারো সঙ্গেই কারো মিল নেই, ঘরময় ছড়ানো ছেটানো। ঘরে আলো জ্বলছে, তবু যেন মনে হচ্ছে ঘরটা কোনো রহস্যময় জগৎ। দোনামোনা করে কথাটা বলে ফেলি শেষ পর্যন্ত। যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করব অভিজিৎ বাবু? সম্মতিসূচক দৃষ্টিতে অভিজিৎ আমার দিকে তাকায়। আস্তে আস্তে বলি, আচ্ছা, কেউ কি মানে কোনো নারী কি কখনো আপনাকে আঘাত দিয়েছে? অভিজিতের বাড়ি যেখানে সেখান থেকে সমুদ্র খুব দূরে নয়, যদিও হেঁটে যেতে বেশ কিছুক্ষণ সময় লেগে যায়। অথচ আমার মনে হতে লাগলো এই দরজা খুলে বাইরে দাঁড়ালেই দেখতে পাবো অভিজিতের বাগানে সমুদ্রের ঢেউ এসে ছুঁয়ে যাচ্ছে, জলপরীরা লুকোচুরি খেলছে গাছের ফাঁকে ফাঁকে। ম্লান হেসে অভিজিৎ বলল, আপনি কি জানেন জয়িতা চৌধুরী বেঁচে আছে কি না? আপনি কি গায়িকা জয়িতা চৌধুরীর কথা জানতে চাইছেন? হ্যাঁ, অবশ্যই বেঁচে আছেন, এবং যে কোনো পঞ্চাশ পেরোনো বাঙালি মহিলার তুলনায় তিনি এখনও ঢের বেশি সুন্দরী। আপনি চেনেন ওকে? অল্প বিস্তর। অভিজিৎ একটু ইতস্তত করে জিজ্ঞেস করে, তবু যা জানেন বলুন। বিশেষ কিছুই বলার নেই, শুধু এটুকু বলতে পারি বিষ্ণুপুরী ঘরানার শিল্পীদের মধ্যে যে কজনকে নিয়ে আমরা এখনও গর্ব করতে পারি, জয়তী তাদেরই একজন, এবং সেই সঙ্গে বহু পুরুষের হৃদস্পন্দন। আজও অনেকের কাছেই তিনি রূপকথার রাজকন্যা। বিড়বিড় করে অভিজিৎ বলল, আমি জয়তীকে ভালোবাসি। কিন্তু ওর অস্ফুট কথাটা এমন শোনায় যেন ও বলছে আমি মরে যাব। তারপর ধীরে ধীরে থেমে থেমে বলতে থাকে, এক সময় জয়তীকে একদণ্ডও চোখের দেখা না দেখে থাকতে পারতুম না। টানা তিন তিনটে বছর কাটিয়েছি একসঙ্গে। এসব প্রায় পঁচিশ তিরিশ বছর আগেকার কথা। আমার তখন লেদার গুডসে রমরমা ব্যবসা। জয়তী সবে কনফারেন্সে একটু আধটু নাম করতে শুরু করেছে। আমরা দুজনে দুজনকে ভালোবাসতুম পাগলের মতো।
ঠিক কীরকম সেটা হয়তো আপনাকে বোঝাতে পারবো না, আর বললেও হয়তো বুঝতে পারবেন না। শুধু এটুকু বলতে পারি, এক ধরনের ভালোবাসা আছে যা দুটো হৃদয়ের আকর্ষণ বই কিচ্ছু নয়। সেসব ভালোবাসা জোলো, ঠান্ডা, ভেদভেদে। এই সব ভালোবাসা সাধারণত বিয়ে টিয়েতেই শেষ হয়। সের একটা মাঝারি আনা, কেঁজো, বাজার চলতি। আর এক ধরনের ভালোবাসা হলো বন্য, লাগাম ছেঁড়া, কোনো হিসেব টিসেব মেনে চলে না। এই ভালোবাসা এমন দুটি হৃদয়ের মধ্যে ঘটে থাকে যাদের কোনো দিকেই কোনো মিল নেই। পরস্পরকে একই সঙ্গে পীড়ন করতে আবার ভালোবাসতেও বদ্ধপরিকর। এই ভালোবাসার মানুষ দুটি তীব্রভাবে পরস্পরকে ঘৃণা করে, আবার ভীষণভাবে ছুটে যায় পরস্পরের দিকে। ওই তিন বছরেই জয়তী আমাকে শেষ করে দিয়েছিল। আমার নিজস্ব সাড়ে ছ লাখ টাকা নিশ্চিন্তে নির্লিপ্তভাবে উড়িয়ে দিয়েছিল, অথচ আমি কিচ্ছু বলতে পারিনি। ওর ঠোঁটের এক চিলতে হাসির দিকে তাকিয়ে তাকিয়ে সব ভুলেছিলুম। আপনি তো বলছেন জয়তীকে চেনেন, তাহলে নিশ্চয়ই একথা স্বীকার করবেন যে জয়তীর মধ্যে এমন এক দুর্বল শক্তি আছে যা মানুষকে চুম্বকের মতো আঁকড়ে রাখে ওর চারপাশে। কিন্তু ওই শক্তির উৎস ঠিক কোথায় আমি জানি না। ওই বাদামি চোখ দুটো যা একবার কারো বুকে তীরের মতো গেঁথে গেলে উপড়ে ফেলা কঠিন, নাকি ওই বিধ্বংসী হাসি যা একই সঙ্গে উদাসীন অথচ কামুক, কোনো আদিম উপজাতির রহস্যময় মুখোশের মতো যা ওর মুখে লেগে থাকে সব সময়। আপনি ওর দিকে আনা আধ ঘন্টা তাকিয়ে থাকুন, দেখবেন ওর চালচলন হাবভাব কখন কোনো নেশা ধরানো সুগন্ধি ফুলের মতো আপনার চেতনাকে আচ্ছন্ন করে ফেলেছে। আপনার নিজস্ব চিন্তা শক্তি তালগোল পাকিয়ে মিলিয়ে গেছে কোথায়। আপনি ছায়ার মতো ওর পিছু পিছু হেঁটে চলেছেন। এই তিনটি ভয়াবহ বছর জগৎ সংসারে ওকে ছাড়া আর কিছুই চিনতুম না, জানতুম না। অথচ টের পেলুম প্রতি পদক্ষেপে জয়তী আমাকে আরও অসংখ্য পুরুষের মতোই ঠকাচ্ছে দ্ব্যর্থহীনভাবে। মাঝে মাঝে থাকতে না পেরে চিৎকার করে বলে উঠতুম, তুমি একটা নীচ মেয়ে ছেলে, সস্তা বেশ্যা। আমার কথায় জয়তী রাগ করতো না, শান্তভাবে হেসে বলতো, আমরা আশা করি বিবাহিত নই যে তুমি আমার জীবনযাপন নিয়ে এমনতর কথা বলবে, তাই না? আমরা যখন একসঙ্গে কোথাও বেরোতুম, জয়তী পথ চলতি পুরুষদের দিকে এমনভাবে তাকাতো যেন ওদের প্রত্যেকের সঙ্গেই ওর নিবিড় সম্পর্ক রয়েছে।
আমি জ্বলে পুড়ে যেতুম এসব দেখতে দেখতে, তবু কিছুতেই ওকে ছাড়তে পারতুম না। যতই মনে হতো আমি ছাড়া ওই মেয়ে মানুষটার উপর সকলেরই অধিকার রয়েছে, ততই আরও বেশি করে আঁকড়ে ধরতুম ওকে। তখন আর নিজের ঠিক বেঠিক ভালো মন্দ কিছুরই হুঁশ থাকতো না। যদিও এ কথা ভালোই জানতুম, আমার চোখের আড়াল হওয়া মাত্রই জয়তী অন্য পুরুষের সঙ্গে ঠিক একই ব্যবহার করবে। এক সময় আমার শেষ আধুলিটাও যখন জয়তীর পেছনে খরচ হয়ে গেছে, তখন ও খুবই সোজাসাপটাভাবে বলল, দেখো, মানুষ তো শুধু হাওয়া খেয়ে বাঁচে না। আমি তোমাকে সকলের চেয়ে বেশি ভালোবাসি এ কথা ঠিক, কিন্তু আমাকেও তো বেঁচে থাকতে হবে। এই রকম কষ্ট করে দাঁতে দাঁত চেপে বেঁচে থাকতে আমি নারাজ, তাই আমাকে অন্য পথ দেখতে হচ্ছে। কিন্তু আপনি যদি জানতেন ওর জন্য আমি কী না করেছি। ওর সামান্যতম ইঙ্গিতে আমি নরকের শেষ প্রান্ত অবধি হেঁটে যেতেও প্রস্তুত ছিলাম। কিন্তু এরকম কথা শোনার পর মনে হলো আমার চোখের সামনে পৃথিবীটা একটু একটু করে গুঁড়িয়ে যাচ্ছে। ইচ্ছে হলো ওকে বুকে চেপে ধরে পিষে মারি, কোনো ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে কুপিয়ে ক্ষতবিক্ষত করে মিশিয়ে দিই মাটির সঙ্গে। সেই মুহূর্তে জয়তীর মধ্যে আমি সেই আদিম বন্য নারীকে দেখতে পেলুম, যাকে পাবার জন্য সৃষ্টির প্রথম দিন থেকে পুরুষ হন্যে হয়ে ঘুরে বেরিয়েছে। তারপর একদিন সব ছেড়ে ছুঁড়ে চলে এলুম এইখানে। এক সময় যেটা ছিল শখ, অবসরের খোরাক, সেই হোমিওপ্যাথি প্র্যাকটিস শুরু করে দিলুম উপার্জনের তাগিদে। আর আজ এত বছর কেটে যাবার পরেও মনে হয় জয়তীকে আগের চেয়েও বেশি ভালোবাসি। রাত এখন অনেক। সমুদ্রের বুকে বিচ্ছিন্ন এক দ্বীপে বসে বসে আমি শুনে যাই এক বন্দি নির্যাতিত হৃদয়ের হাহাকার। অবশেষে বলি, জয়তীর সঙ্গে দেখা করতে আপনার ইচ্ছে আছে এখনো? অবশ্যই। এখানে বসে বসে একদিন খেয়ে না খেয়ে লাখ দুয়েক টাকা জমিয়েছি। আরও লাখখানেক জমাতে পারলে এখানকার জিনিসপত্র বেচে টেচে ওর কাছে ফিরে যাব। ওই টাকা নিয়ে আশা করি বছর দেড়েক হেসে খেলে জয়তীর সঙ্গে কাটানো যাবে। আর তারপর? তারপর কি? তারপর তারপর জানি না কি করব। হয় আত্মহত্যা করব, নয় জয়তীকে বলবো মোহে চাকর রাখো জি। অভিজিতের মুখে এক অসহায় হাসি খেলে যায়। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।